আবারও অসমে নব্বইটির উপর সরকারি স্কুল বন্ধ হচ্ছে। এ নিয়ে আপ দল দোষারোপ করছে অসম সরকারকে, বলছে যে অসম সরকারের যেখানে উচিত আরও সরকারি স্কুল অনুমোদন করার এবং জনগণের প্রতিষ্ঠিত বেসরকারি স্কুলকে অনুমোদন দেওয়ার, সেখানে সরকার নতুন নতুন করে স্কুল বন্ধ করছে এবং সেটা অবশ্যই করছে বেসরকারি স্কুলের স্বার্থে। আসলে কি প্রকৃতপক্ষে সরকারকে দোষ দেওয়া যায়? অবশ্যই সরকারের সরকারি স্কুল বন্ধের ক্ষেত্রে গাফিলতি রয়েছে। যেহেতু সরকারি স্কুল বন্ধ হচ্ছে, সেখানে যদি সরকার সেই সব স্কুল চালু রাখতে না পারে, অবশ্যই এটা সরকারের ব্যর্থতা। কেননা সরকারি স্কুল চালু রাখার দায়িত্ব কিন্তু নিয়োজিত সরকারের বা বর্তমান সরকারের। তাই সরকার যদি সেসব স্কুল চালু রাখতে না পারে, এটাকে সরকারের ব্যর্থতা বলাই যায়। কিন্তু আসলে এই সরকারি স্কুল বন্ধ হওয়ার মূল কারণ কি? যদি মূল কারণ একটু বিশ্লেষণে যাওয়া যায়, তাহলে প্রথমে আসবে যে রাজ্যের জনসংখ্যা যেখানে বাড়ছে এবং যেখানে শিশু মৃত্যুর হার বৃদ্ধি, সেখানে অবশ্যই ছাত্র স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীর সংখ্যাও বৃদ্ধি। তাহলে সরকারি স্কুল কেন বন্ধ করতে হচ্ছে? এর মূল কারণ বেসরকারি স্কুলের দাপট। কেননা দিন দিন বেসরকারি স্কুল আরও বেশি করে খোলা হচ্ছে, চালু হচ্ছে, যার কারণে মানুষ বেসরকারি স্কুলের দিকে ঝুঁকছেন। আর্থিক অবস্থার বোঝা চাপিয়ে হলেও নিজেদের ঘাড়ে বেসরকারি স্কুলে নিজেদের ছাত্রদের পাঠাচ্ছেন বা নিজেদের ছেলেমেয়েদের পাঠাচ্ছেন, সেটা একটা কারণ। এখন যদি আমরা তুলনামূলকভাবে দেখি যে সব সরকারি স্কুলে স্থানীয় ভাষায় শিক্ষা দেওয়া হয় আর বেসরকারি স্কুলে স্থানীয় ভাষা থাকলেও বেশিরভাগই ইংরেজি মাধ্যমে পাঠ দেওয়া হয় বা সব বেশিরভাগ সাবজেক্টই ইংরেজি মাধ্যমের ইংরেজি মাধ্যমে পড়ানো হয়। আর সেটার জন্যই অভিভাবকরা নিজেদের ছেলেমেয়েদের বেসরকারি স্কুলে পাঠান। আর যদি শিক্ষকদের তুলনামূলক করা যায়, তাহলে কিন্তু সরকারি স্কুলের শিক্ষকদের কোয়ালিটি যেমন উন্নত, তেমনই শিক্ষার গুরুত্ব অধিক ভালো। কিন্তু তবুও অভিভাবকরা নিজেদের ছেলেমেয়েদের বেসরকারি স্কুলে পাঠান। আসলে এখানে মূল কারণ হলো যে বেসরকারি বেসরকারি স্কুলের পাঠ্যক্রম আর সরকারি স্কুলের পাঠ্যক্রম, প্রধান কারণ হলো ভাষা। যেখানে বেসরকারি স্কুলে ইংরেজি ভাষায় পড়ানো হয়, সেখানে সরকারি স্কুলে স্থানীয় ভাষায় পড়ানো হয়। আর এটাই অভিভাবকদের সরকারি স্কুলের সরকারি স্কুলের দিকে নিজেদের ছেলেমেয়েদের পাঠানোর ক্ষেত্রে মূল কারণ।
আরও একটা কারণ হলো যে বেসরকারি স্কুলের পাঠ্যক্রম একটু উন্নত আর সরকারি স্কুলের পাঠ্যক্রম মানের দিক দিয়ে একটু পিছিয়ে রয়েছে। যদিও বিতর্ক থাকতে পারে, কেননা সরকারি স্কুলের পাঠ্যক্রম নিয়ে সরকার বলতেই পারে যে স্কুলের পাঠ্যক্রমের মান ভালো বেসরকারি স্কুল থেকে, কিন্তু যদি নিরপেক্ষভাবে বিচার করা যায় এবং সরকারকে অনুরোধ করব যে বেসরকারি স্কুলের পাঠ্যক্রম বেসরকারি স্কুলের পাঠ্যক্রম নিরপেক্ষ বা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দিয়ে বিচার বিচার করে সেই সরকারি স্কুলের পাঠ্যক্রমকে সেইভাবে গড়ে তোলা উচিত। কেননা বেসরকারি স্কুলের পাঠ্যক্রম আধুনিক শিক্ষায় তৈরি করে নতুনভাবে গড়ে তোলা হচ্ছে এবং পরিবর্তন করা হচ্ছে। তাই সরকারি স্কুলের পাঠ্যক্রমকেও বেসরকারি স্কুলের সঙ্গে তুলনামূলক করে তো গড়ে তোলা উচিত, না হলে কিন্তু সেটা সরকারি স্কুল বন্ধের ক্ষেত্রে অন্যতম কারণ হয়ে দাঁড়াবে, আর এটা সরকারের অবশ্যই ব্যর্থতা হয়ে থাকবে। আর সরকারি স্কুল বন্ধ যেভাবে হচ্ছে দিন দিন আরও হয়তো বাড়বে, কেননা শুধু অসম নয়, সারা ভারতবর্ষে এই মানুষের আর্থিক ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে বা মানুষ গরিব থেকে ধীরে ধীরে নিজেদের তুলে আনছেন। আর মানুষ যত আর্থিক দিক দিয়ে সম্পন্ন হবেন ততই বেসরকারি স্কুলের দিকে নিজেদের ছেলেমেয়েদের পাঠাবেন। আর একটা সময় হয়তো আসবে যে অভিভাবকরা নিজেদের ছেলেমেয়েদের সরকারি স্কুলে পাঠানো আরও কমিয়ে দেবেন। এতে একটা সময় হবে যে সরকারি স্কুল হয়তো হাতে গোনা কয়েকটা থেকে যাবে। তাই এটা সরকারের কাছেও একটা রীতিমতো চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের জন্য সরকারি স্কুলের ক্ষেত্রে অশনি সংকেতও বলা যায়। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে যেভাবে অভিভাবকরা বেসরকারি স্কুলের দিকে নিজেদের ছেলেমেয়েদের পাঠাচ্ছেন এবং কেন পাঠাচ্ছেন এবং কী এত গুরুত্ব যে বেসরকারি স্কুলে পাঠাতেই হচ্ছে, সেটা ভালো করে পর্যবেক্ষণ করা উচিত সরকারের। না হলে যতই শিক্ষা নিয়ে সুযোগ সুবিধা সরকার থেকে প্রদান করা হোক, অভিভাবকরা কিন্তু নিজেদের ছেলেমেয়েদের বেসরকারি স্কুলে পাঠাবেনই। আর যদি বেসরকারি স্কুলে যত সুযোগ সুবিধা, পঠন পাঠন এবং অন্যান্য যেসব গুরুত্ব দেওয়া হয়, সেগুলো যদি সরকারি স্কুলে দেওয়া হয় তাহলে অভিভাবকরা অবশ্যই সরকারি স্কুলে নিজেদের ছেলেমেয়েদের পাঠাতে অন্ততপক্ষে একবার ভাববেন। না হলে কিন্তু এখন যে এখন যেভাবে অভিভাবকদের যুগ বেসরকারি স্কুলের দিকে রয়েছে সেটাই থেকে যাবে এবং যখন ওই কোনো পরিবার আর্থিক দিক দিয়ে সম্পন্ন হবে তখনই বেসরকারি দিকে নিজেদের ছেলেমেয়েদের পাঠানোর জন্য ঝুঁকবেন। এটা অবশ্যই সরকারের দেখা উচিত। কেননা আর অন্যদিকে এটাও বলা যায় যে সরকারের কোষাগারের অপচয় হবে গতিকে স্কুল বন্ধ করছেন, কেননা কয়েকজন ছাত্রের জন্য একটা স্কুলের শিক্ষক রেখে এভাবে সরকারের কোষাগারের অপচয় করা সরকার অবশ্যই চাইবে না। কেননা সরকারকে এজন্যই মানুষ নিযুক্ত করেন যাতে সরকারের কোষাগারের অপচয় না হয়। এটা অবশ্যই একটা সরকারের ইতিবাচক দিক। কিন্তু সরকারি স্কুল বন্ধ হলে যে মানুষের, বিশেষ করে দরিদ্র শ্রেণীর মানুষের উপর একটা চাপ পড়বে এবং তারা যে নিজেদের ছাত্রদের দূরের সরকারি স্কুলে পাঠাতে অসংকোচে ভুগবেন এবং একটা দ্বিধায় থাকবেন, যার কারণে আর্থিক বোঝা চাপলেও বেসরকারি স্কুলেই পাঠাবেন কাছে থাকায়, সেটাও বিবেচনা করে উচিত সরকারের। না হলে কিন্তু যে অশনি সংকেত দেখা যাচ্ছে সরকারি স্কুল বন্ধের, সেটা আরও দীর্ঘ হবে ভবিষ্যতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।